প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
বাংলাদেশ।
আজকে আমাদের পাবনা জেলার নেতৃবৃন্দ অবশ্যই চ্যালেঞ্জের ব্যাপার, যে ঈশ্বরদী বা যে পাবনার প্রত্যেকটি আসন বিএনপির মালিক, আমরা আমাদের জন্য সেখান থেকে আমরা দূরে সরে দিচ্ছি। আমরা আগামী এই নির্বাচনে পাঁচটি আসনকেই বিএনপি নিয়ে আসা লাগবে, সেই প্রতিযোগিতা আমরা নামছি। আমরা অবশ্যই হাসান জাবির তুহিনকে এমপি বানাবো, আমরা হাবিবুর রহমান হাবিবকে বানাবো, পাঁচটা আসন লাগবে বানাবো। এই জনগণই ভোট দিবে, ইনশাল্লাহ দিবে। কারণ জনগণ অবশ্যই বিএনপির প্রতি এখনো আস্থা আছে। কি আস্থা নাই? আপনাকে আমাদের পাশে থাকবেন।